আজ আমরা প্রতীকী যুক্তিবিদ্যার সংকেত ও প্রতীক সম্পর্কে জানব। প্রথমে জানব সংকেত ও প্রতীকের সংজ্ঞা এবং তারপর জানব উভয়ের মধ্যে থাকা পার্থক্যগুলো। সংকেত কি? যেসব জিনিস প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অন্য কোনো বিষয়কে নির্দেশ করে বা অন্য কোনো বিষয়ের প্রতিনিধি হিসেবে কাজ করে তাকে সংকেত বলে। রাস্তায় জ্বলে ওঠা বিশেষ লাল বাতি গাড়ি থামানোকে নির্দেশ করে। ধোঁয়া আগুনের সংকেত। সাধারণত সংকেত দুই ধরনের। ১. স্বাভাবিক সংকেত। ২. কৃত্রিম সংকেত। ধোঁয়া আগুনের সংকেত, এটা হচ্ছে স্বাভাবিক সংকেত। আর রাস্তায় জ্বলে ওঠা বিশেষ লাল বাতি গাড়ি থামানোর যে সংকেত, সেটাকে বলা হয় কৃত্রিম সংকেত। এবার আমরা প্রতীক সম্পর্কে জানব। প্রতীক অর্থ হল চিহ্ন বা সংকেত। ইচ্ছাকৃতভাবে কোনো কিছুকে কোনো কিছুর চিহ্ন বা সংকেত হিসেবে ব্যবহার করাকে প্রতীক বলা হয়। আমরা যোগের জন্য যোগ চিহ্ন, কোনো বক্তব্য সঠিক হলে টিক চিহ্ন এবং কোনো কিছু ভুল হলে ক্রস চিহ্ন ব্যবহার করি। এই যে চিহ্নগুলোর কথা বলছি, এগুলোকে বলা হচ্ছে প্রতীক। কোনো হিন্দু মেয়ের সিঁথিতে সিঁদুর দেখা মানে সে মেয়ে বিবাহিতা। প্রতীক দুই ধরনের, শাব্দিক প্রতীক ও অশাব্দিক প্রতীক। শাব্দিক প্রতীকের উদাহরণ হল বই, কলম ইত্যাদি। আর অশাব্দিক প্রতীকের উদাহরণ হচ্ছে যোগ চিহ্ন, গুণ চিহ্ন, ভাগ চিহ্ন। অশাব্দিক প্রতীক দুই ভাগে বিন্যস্ত, গ্রাহক প্রতীক ও ধ্রুবক প্রতীক। গ্রাহক প্রতীকের উদাহরণ হিসেবে আমরা তুলে ধরতে পারি P vel Q, P dot Q ইত্যাদি। ধ্রুবক প্রতীকের উদাহরণ হিসেবে পি ভেল কিউ এর ভেল, পি ডট কিউ এর ডট তুলে ধরতে পারি। এখন আমরা প্রতীক ও সংকেতের মধ্যে কি কি পার্থক্য আছে সেগুলো সম্পর্কে জানব। ১. যেসব জিনিস প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অন্য কোনো বিষয়কে নির্দেশ করে বা অন্য কোনো বিষয়ের প্রতিনিধি হিসেবে কাজ করে তাকে সংকেত বলে। পক্ষান্তরে ইচ্ছাকৃতভাবে কোনো কিছুকে কোনো কিছুর চিহ্ন বা সংকেত হিসেবে ব্যবহার করাকে প্রতীক বলা হয়। ২. সব প্রতীকই সংকেত, কিন্তু সকল সংকেত প্রতীক নয়। ৩. সংকেত মানুষের দৈনন্দিন ব্যবহার ও ব্যাখ্যার উপর নির্ভরশীল নয়, এটি দ্বারা কেবল নির্দেশ করা হয়, এর কোনো লেখ্যরূপ নাই। পক্ষান্তরে প্রতীক মানুষের দৈনন্দিন ব্যবহার ও ব্যাখ্যার উপর নির্ভরশীল, এর লেখ্যরূপ রয়েছে।
৪. প্রতীক সংকেতের অন্তর্ভুক্ত একটি ক্ষুদ্রতম শ্রেণী বলে। একই বিষয়ে একজনের কাছে সংকেত আবার অন্যজনের কাছে প্রতীক মনে হতে পারে। ৫. সংকেতের সাথে সাংকেতিক বিষয়ের সম্পর্ক প্রত্যক্ষ, আর প্রতীকের সাথে প্রতীকায়িত বিষয়ের সম্পর্ক পরোক্ষ। আজ এই পর্যন্ত। আগামী ক্লাসে উপস্থিত থাকার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।